যারা প্রবাস জীবনে পাড়ি দেন তারা একটু ওনাকে লক্ষ্য করবেন। ওনাকে লিবিয়া নিতে গিয়ে ঘাড়ের মধ্যে এমন ভাবে আঘাত করেছেন যে ওনার চক্ষুটা চলে গেছে। তারা ব্ল্যাকমেইল করে টাকা দাবি করে ওনাকে আঘাত করেছেন এই ঘাড়ের এখানে। এখানটায় আঘাত করার পর আল্লাহ মাফ করে দেন, ওনার রগ ছিঁড়ে গেছে, মানুষ বেঁচে আছে, এও তো অনেক কিছু।
হ্যাঁ, ওই চোখের মনিকা টাচ করছে তো, তখন এটার মধ্যে মনে করেন ওই বছরে একবার ইয়ে করতে হয়, লেন্সের আলো দিতে হয়।
আল্লাহ তুমি মাফ করে দাও যে ভাই কত কষ্ট করেন। এরপরে সে দেশ ছেড়ে আবার নিজের মাতৃভূমিতে ফিরে এসেছেন, কিন্তু এসে ছোট্ট ভাবে ব্যবসা শুরু করেছেন। আমরা আজ দেখেছি ওনার মাইক নেই।
আর কিছু
না থাকে, কিন্তু আপনি একটা আওয়াজ করতে হবে না যে হ্যালো আসসালামু আলাইকুম, বা আপনি একটা মাইক লাগাবেন বা মানুষ এসে কিনবে। তো আপনার তো
বাবা, সে ক্ষমতা হয় নাই, যায়।
ক্ষমতা হয় নাই বলতে কি বুঝালেন? আপনি একটা মাইক লাগাই দিলে তার আপনার চিল্লাতে হলো না, তাই না? সেই মাইকটা আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন আরেকজন প্রবাসী বোনের মাধ্যমে। আমরা ওনার হাতে এটি তুলে দিয়েছি। আল্লাহ পাক ওনাকে ভালো রাখেন, ওনার।